ডাকে পাখি খোলো আঁখি, বহে ভোরের বাতাস, বহে ভোরের বাতাস। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে ব্লগটা খুব সকাল থেকেই শুরু করেছি। তো ছোট ছোট কিছু স্ক্রিপ্ট নিয়ে আজকে ব্লগটা করা, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা নূর আর আমি বাসায় ছিলাম, দুজন মিলে নাস্তা করে নিয়েছি। তারপর এই যে দুপুরে নূরের বাবা বাসায় চলে এসেছে, তো নূর রাইস কুকারের বাটিতে করেই ভাত খাওয়ার চেষ্টা করছে।
তোমাকে কেউ ভাত খেতে দেয় না? কেউ ভাত খেতে দেয় না?
তো সুন্দর এই ছোট্ট ভিডিওটা ভাবলাম যে রেখে দেই, যদি আপনাদের ভালো লাগে।
তাই তুমি গাবলায় বসেছো খেতে? তোমার দাদা বাড়ি চাউল নাই?
তো আমার নূরকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন।
তোমার দাদা চাউল দেয় না?
তো ও আসলে খুবই দুষ্টু আর খুবই মিষ্টি।
ভাত খাইতে দেয় না? দাদাই ভাত খাইতে দেয় না?
তো ও আজকে দুপুরে ভাত খাচ্ছে, আর ওকে আমি বারবার জিজ্ঞাসা করছিলাম, তোমার দাদাকে তোমায় ভাত খেতে দেয় না?
আরে আল্লাহ, তোমার তোমার দাদি তোমারে খাইতে দেয় না? তা কে খাইতে দেয় তোমারে?
বলছিল যে না। এই তো নূরের বাবা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছে। নূরও তাকে বেলকনিতে দাঁড়িয়ে একটু আল্লাহ হাফেজ বলে বিদায় দিচ্ছে। তারপর বিকেলবেলা একটু বাহিরে গিয়েছিলাম, তো সেখান থেকে এই যে বাবুল গামটা দেখছেন, এটা কিনে নিয়ে এসেছি। তো এটা আমি ফুলিয়ে দিচ্ছিলাম আর নূর ধরার চেষ্টা করছিল, তো খুব ভালো লাগছিল। আসলে নূরের এই ছোট ছোট পাগলামিগুলো আমার খুবই ভালো লাগে। তো ওকে আমি ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিলাম, ও ধরার চেষ্টা করছিল। আর যখন একটা ধরতে পারে তখনই সেটা একেবারে ই হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়। তখন ও অবাক হয়ে আবার আরেকটার দিকে তাকায়। তো মামির এই বিকেলবেলাটা একটু ভালোই কাটলো। তো আমার এই নূরকে আপনাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নূরের এই ছোট ছোট দুষ্টামিগুলো স্মৃতি হয়ে থাকবে আসলে আমার এই চ্যানেলটাতে। জানি না কখনো অনেক বড় চ্যানেল হবে কি না আমার, তারপরও এই স্মৃতিগুলোকে একটু ধরে রাখার চেষ্টা করছি। তো এই তো সন্ধ্যাবেলা কিছু থালা বাসন ধুয়ে পরিষ্কার করেছি, কিছু রান্নাবান্নাও করেছি, সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে আমার বাসায় যে ওভেনের একটা, গত ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন যে আমি কাগজ কিনে এনেছি। তো সেই কাগজগুলো কিনে এনে এই যে ওভেনের নিচে এভাবে বিছিয়ে দিয়েছি। তো নিচের যে বক্সটা থাকে সেটা আমার সবসময় যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো থাকে যেগুলো আমি ইউজ করি, তো সেগুলোই এটা নিচে আমি রেখে দিয়েছি একটু গুছিয়ে।
তো সব কিছু ঘুচোচ্ছিলাম আর ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রায় দু তিন দিন হয়ে গিয়েছে আমি কোনো ব্লগ শেয়ার করছি না, তো ভাবলাম কিছু টুকিটাকি ছোটোখাটো ভিডিও করে রাখি, যা দিয়ে আপনাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করা যাবে। জানি না আমার ব্লগটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে যায় অবশ্যই আমার এই ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। তো এই যে এখন আমি কাচের জিনিসপত্রগুলো সবই একেবারে একটা বলে উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়ে তারপরে এগুলো আমি ওখানে রেখে দিব, যেহেতু ড্রয়ারটার ভিতরে স্পেস অনেক কম, তো হ্যাঁ এগুলো রাখার মতো আসলে জায়গাটাও খুব কম, গুছিয়ে রাখলে হয়তো বা রাখা যাবে। তো এই তো আমার ইলেকট্রিক চুলাটা, যেটা এখন আপাতত ব্যবহার করছি না। আসলে যখন হুটহাট গ্যাস শেষ হয়ে যায় তখন এটা ব্যবহার করা পড়ে। আর আমাদের বাসার কারেন্টের লাইনের ভোল্টেজটা একটু কম, যার কারণে ইলেকট্রিক চুলা চালালে কারেন্টটাও সাময়িকের জন্য বন্ধ হয়ে যায়। তো এই যে আজকে বিকালে যে বলেছিলাম একটু বাইরে গিয়েছিলাম, তো কেক বানাবো, সামনে আমার অ্যানিভার্সারি আছে, তো সেই উপলক্ষে কেক বানাবো। তো যার কারণে কিছু নোজেল আর পাইপিং ব্যাগ কিনে নিয়ে এসেছিলাম, আর একটা স্পাচুলা কিনে নিয়ে এসেছি, আর কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি যেটা দিয়ে কেক সমান করে, নাইফ বলে মনে হয় ওটাকে, তো আমি জানি না আসলে ইউটিউবের ভিডিও দেখে। এর আগেও আমি ছোটোখাটো দু একটা কেক বানিয়েছি, কিন্তু ফিনিশিংটা অত ভালো আসেনি। তারপর ভাবলাম যে নিজেরা বাসায় বানিয়ে ট্রাই করলে হয়তো বা কোনো একদিন ভালো হতেও পারে আমার কেক। তো যেই ভাবা সেই কাজ, কিছু কিছু জিনিসপত্র আগে নূরের বাবার থেকে নিয়ে এসেছিলাম, তো আপনারা সেটা দেখেছেন। স্প্রিঙ্কেল নিয়ে এসেছিলাম, তারপরে ফুড কালার নিয়ে এসেছি, তারপরে কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি, বেকিং পাউডার নিয়ে এসেছি। আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখে থাকবেন। তো সব ধরনের যাবতীয় জিনিসগুলাই আছে। তো ভাবলাম যে দেখি নিজে একটু বাসায় কেক বানানোর ট্রাই করি, তো কেমন হয়। তো যেইভাবে সেই কাজ। তো এই যে জিনিসগুলো নিয়ে এসেছি, এখানে টোটাল পাঁচশো টাকার কেনাকাটা হয়েছে, আমার কাছ থেকে নিয়েছে দাম। তো কোনটার কিভাবে কি দাম সেটা আমি অন্য ভিডিওতে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আর এই যে কাগজ দেখছেন, এই কাগজটা এখন মানে লেছে নিয়েছি ওভেনের নিচে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাগজ আমি একশো টাকা গজে কিনে এনেছিলাম এর আগের ভিডিওতে, আপনারা সেটা দেখেছেন।
তো এই তো আর কি আর বলবো, সব জিনিসপত্র কাচের একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে আমি রেখে দিব নিচের যে ডয়ারটা থাকে সেখানে। তো সচরাচর আমরা দুজনেই চা খাওয়া পরে তাই দুটো কাপই নামিয়ে রেখেছি। অনেক সময় তো অনেক কথাই বলি, জানি না আমার কথা আপনাদের কেমন লাগে, তবে আজকে একটা কথা বলবো, কাউকে বেশি মূল্যায়ন করতে যাবেন না। আপনি যদি কাউকে বেশি মূল্যায়ন করেন তাহলে দেখবেন আপনার দামটাই সেখানে থাকবে না। তো এই যে জিনিসটা, এটা আমার বাস্তব জীবন থেকে পাওয়া। যদি আমি কাউকে বেশি মূল্যায়ন করে থাকি তাহলে তাদের কাছ থেকে মূল্যটা একেবারেই কম পাই। তো এই জন্য মানুষের সাথে মিশবো, খুব সাময়িকভাবে মিশবো। বেশি মিশুক হতে গেলে কোনো না কোনো সমস্যা হয়তোবা হয়েই যায়। তাই মানুষের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করছি, আর সবার কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে চলছি। জানি না আমার এই দূরত্বটা মানুষের ভালো লাগবে কি না, তো যতটুকু সময় পাই এই তো আপনাদের সাথে সময় কাটাই। এটাই আমার এখন কর্মব্যস্তময় একটা দিন হয়ে পড়েছে। এইভাবেই আমি দিনটা কাটাতে চাই। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আপনার পাশে থাকলে আমি হয়তো বা এগিয়ে যেতে পারবো অনেক দূরে। তো এই তো আমার সব কাজ শেষ, সব কয়টা এসেই আমি কাগজ লেছে নিয়েছি, টোটাল চারটা থাক। তো যে থাকটায় ওভেন রাখা সেটা এখনও কাগজ লাচিনি। তো নূরের বাবাকে বললাম এটা কাগজ লাছার জন্য, সে বলল যে না, যেহেতু এটা ওভেন গরম হয়ে যাবে তো কাগজ লাচার দরকার নেই। তো এই তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আমার আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনারা কে কোত্থেকে দেখছেন সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। তো সেটা জানতে পারলে আমার আসলে ভালো হয়, আর আপনাদের মুখটাও আমি পরিচিতভাবে রাখতে পারি। তো এই তো আর কি বলবো, আপনাদের অনুপ্রেরণায় আজকে আমার একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।